জানেন, আপনারা জানেন গত পরশুদিন পবিত্র করের বাড়িতে একটা মিটিংয়ের নামে সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের কিছু নিরীহ যুবককে তারা রক্তাক্ত করেছে। তাছাড়া দুজন সাংবাদিককে সেদিন তারা মেরেছে। তাছাড়া আমাদের যে এএমসির গাড়ি ছিল, গাড়ি ভেঙেছে। এর প্রতিবাদে পবিত্র কর এবং তার যে সঙ্গে গুন্ডা পান্ডা যারা আছে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে আজকে আমাদের এই ধর্ণা। তো আমরা যতক্ষণ পর্যন্ত পবিত্র কর এবং তার সান্ডপাণ্ডকে গ্রেপ্তার না করা হবে ততক্ষণ আমাদের ধর্ণা চলবে। পবিত্র কর আপনারা জানেন গত পঁচিশ বছর যাবৎ এই খয়েরপুর অঞ্চলটাকে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। সেখানে অনেক নিরীহ মার কুল খালি করেছে, অনেকের বাড়িতে অগ্নিসংযোগ করেছে, অনেককে গৃহহারা করেছে। আঠারো নির্বাচনের পরে আমরা যখন ক্ষমতায় এসেছি, আমাদের বিধায়কের নির্দেশে আমরা এই খয়েরপুর অঞ্চলে কাউকে মারিনি, কোনো বাড়িতে আমরা অগ্নিসংযোগ করিনি। আমাদের সরকার আসার পর একটাও রাজনৈতিক হিংসা এখানে হয়নি। পবিত্র কর একটা উস্কানি দিচ্ছে, উনি একটা মানে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাইছে, একটা খুন সন্ত্রাসের রাজত্ব এখানে আবার খয়েরপুরে আমদানি করতে চাইছে। তো আমাদের বিজেপির কর্মকর্তা যারা আছে, সাধারণ খয়েরপুরবাসী যারা আছে, তারা চাইছে এই খয়েরপুর অঞ্চলে আর সন্ত্রাস নয়। এই খয়েরপুর অঞ্চলে আমাদের বিজেপির নেতৃত্বে এবং আমাদের জনপ্রিয় বিধায়ক রতন চক্রবর্তীর নেতৃত্বে যেভাবে এগিয়ে চলছে, তাতে ভয়ভীত হয়ে আগামী দিন কিভাবে ভোট চাইবে পবিত্র কর, সেটাকে ব্যাঘাত ঘটানোর জন্য পরিকল্পিতভাবে একটা সন্ত্রাসের রাজত্ব সেখানে আমদানি করতে চাইছে। তো আমরা যারা কর্মকর্তা আছি, যারা সাধারণ সমর্থক আছে, আমরা সেটা হতে দেব না। আমরা চাইছি এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
তাদের বিরুদ্ধে কি কোনো মামলা করা হয়েছে?
হ্যাঁ, আমরা মামলা করেছি, তাদের নাম দিয়ে আমরা মামলা করেছি।
কয়জনের বিরুদ্ধে?
পবিত্র করের নেতৃত্বে আমরা মামলাটা করেছি। আঠারো জন সেই মামলাতে টোটাল ইনভলভ আছে, আরো কিছু ঢুকবে, সেটির নাম আমরা কালেকশন করতে পারিনি।
তারা তাদের একটা অভিযোগ, তারা না বলছে যে আপনারা নাকি ওই দিন অতর্কিতভাবে হামলা করেছেন, সে বিষয়টা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
আপনি যদি তাদের যে সিপিএম ত্রিপুরা, যে পশ্চিম ত্রিপুরা জেলা যে পেজটা আছে তাদের, সেটা যদি দেখেন তাহলে আপনি বুঝে যাবেন কে হামলা করেছে। আমরা পবিত্রকরের বাড়ির অপ মানে উল্টা দিকে যে বাড়িটা আছে বাবুল দেব, ওনার বাড়িতে দেখবেন, ওনার বাড়িতে ওনার স্ত্রী, ওনার একটা ছোট্ট মেয়ে ক্লাস টেনে পড়ে, সেই মেয়েটাকে আক্রমণ করার জন্য তারা কিভাবে উদ্যত হয়েছিল সেখানে লাঠিসাটা নিয়ে। আপনারা যদি তাদের এই ফুটেজগুলি দেখেন তখনই বুঝতে পারবেন কে আগে আক্রমণ করেছে।
আপনার
আমরা যদি আক্রমণ করতে চাইতাম তাহলে পবিত্র কর সেই দিন সেখান থেকে যেতে পারতো না। আমাদের বিধায়ক স্যার, আমাদের স্টেটের নেতৃত্ব যারা আছে তারা বারবার আমাদের সঙ্গে কথা বলেছে। আমি নিজে এসেছি, আমি চেয়ারম্যান হিসেবে এসে আমি আমাদের কর্মীদের শান্ত করে নিয়ে গেছি সেদিন। যদি আমরা ছেড়ে দিতাম তাহলে সেখানে অনেক কিছু হতে পারত, কিন্তু আমাদের বিধায়কের নির্দেশে এবং আমাদের যারা উপরের যারা নেতৃবৃন্দ আছে, তাদের নির্দেশে সেখান থেকে আমাদের ছেলেদের সেদিন আমরা সরিয়ে নিয়ে গেছি। যদি না ছেড়ে দিতাম তাহলে অনেক কিছু হয়ে যেত এই জায়গা। কারণ আমরা চাই না পবিত্র করের যে পঁচিশ বছরের রাজত্বে যেটা হয়েছে সেটা এখন আবার হোক।
পথ অবরোধ কতক্ষণ পর্যন্ত চলবে এবং
কতক্ষণ, যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদিগকে মানে আশ্বস্ত না করবে যে তাদের গ্রেপ্তার হবে, ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ চলবে। শুধু এই জায়গা না, আরো চারটা, আরো তিনটা জায়গাতে চলছে। এই জায়গা লয়ে টোটাল চারটা জায়গাতে চলছে।
কোন কোন জায়গাতে চলছে?
এটা কাশীপুরে চলছে একটা, বণিক্যচমনিতে চলছে একটা, আর একটা চলছে রাজধরনগরের দিকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ শীল,
আপনি এখানকার মানে?
আমি ওল্ড আগরতলা ডি ব্লকের চেয়ারম্যান।